নমস্কার আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করছি বৃষ্টি পরে টাপুর টুপুর দিনের আলো নিবে এলো সূর্য ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের এলো ভেলোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঢং ঢং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাতলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসিমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকো কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরুবু বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্রি সে না যায় লেখা ঝোখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে সুরানি দোরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো একটা দিকের দেওয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা থেকে বাঁচ বিজুলি ছিল কি হানা তিন কন্যা বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান নমস্কার